আমাদের এখানে কি সত্যি 1 টাকার বিরিয়ানি পাওয়া যায়?
একটাই বিরিয়ানি পাওয়া যায়। তো বিরিয়ানির রুলস আছে। রুলস বলতে প্রথম হাঁড়ির প্রথম কাস্টমার যিনি আসবে শুধুমাত্র তার জন্য, দ্বিতীয় কাস্টমারের জন্য নয়।
আচ্ছা, সেক্ষেত্রে কি আনলিমিটেড থাকবে?
কিন্তু আনলিমিটেড থাকবে, রাইস, আলু, স্যালাড গোটা গোটা, ডিম তো থাকছেই।
আর ডিমটা কি পাওয়া যাবে? আর ওটা পুরো 1 টাকাতেই দেবে।
ও 1 টাকা।
আর দাদা এটা কি, এটা চিকেন চাপ?
এই হচ্ছে চিকেন চাপ,
ও বন্ধুরা একদম লাল লাল কিন্তু চিকেন চাপ। তো দাদা এই যে চিকেন চাপ আমরা দেখতে পাচ্ছি, এটা কত গ্রাম থাকে?
এটা 180 গ্রাম তো থাকেই।
180 গ্রাম।
একদম
মাত্র 90 টাকায় মাটন চাপ পাওয়া যাচ্ছে।
একদম।
আর দাদা বলছি দোকান খোলার টাইমিং কি থাকে তোমাদের?
দুপুর 1টা থেকে রাত 10টা।
মায়াপুরের মাম্পি বিরিয়ানির 100 টাকার প্লেট। ওফ, আর এই হচ্ছে সাবিরদার হাতে কিন্তু রয়েছে। তো দাদা দামটা আবার তোমার মুখ থেকে একবার শুনতে চাই।
এটা বসে গেলে আনলিমিটেড রাইস, আলু, স্যালাড, ডিম। ডিমটা যেমন ডিম আর চিকেন বাদ এখানে যা দেখতে পাচ্ছ সব আনলিমিটেড একদম।
বসে গেলে আনলিমিটেড, পার্সেলের জন্য তো চার্জ থাকছে না, আমরা তুমি যেটা ভিডিও বললে।
না, পার্সেলের জন্য কোনো চার্জ
তো বসুরের মাম্পি বিরিয়ানির হাড়ি এখন কিন্তু খুলে গেল। আর দেখছি মাটনের পিসটা, ও খেলা করছে। এই হচ্ছে। তো ফ্রেন্ড ফাইনালি আমরা নিয়ে নিচ্ছি মায়াপুরের ভাইরাল মাম্পি বিরিয়ানি দোকানের 100 টাকায় কম্বো। কি কি থাকছে বন্ধুরা? এই হচ্ছে একটা গাবদাই সাইজের বন্ধুরা, 160 গ্রাম ওভার একটা চিকেন থাকছে, একটা গোটা কিন্তু একটা আলু থাকছে বন্ধুরা। এই হচ্ছে আলু, আর থাকছে সঙ্গে থাকছে একদম বিগ সাইজের একটা এই হচ্ছে একটা পেঁয়াজ বা যেটা মাম্পি বিরিয়ানির ভাইরাল ডায়লগ আপেল, আর সঙ্গে থাকছে এই হচ্ছে বন্ধুরা ডিম, আর থাকছে একটা শসা, আর থাকছে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। তো তোমরা ইচ্ছা করলে কাঁচা লঙ্কাটা নিতে পারো, নাও নিতে পারো। আর তো welcome friend, welcome to my channel. কেমন আছো সকলে? চলে আসলাম চ্যানেলের আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চারিদিকে শুধু একটাই কথা, বিরিয়ানি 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 আর বিরিয়ানি। তো বন্ধুরা এই বিরিয়ানির খোঁজে আমার বাড়িও মায়াপুরে, আর এই মায়াপুরে একটা ভাইরাল পার্সন মায়াপুরের মাম্পি বিরিয়ানি। তো বিরিয়ানির টেস্ট, আর এখানে একটা সবচেয়ে বিশেষ কথা থাকছে 1 টাকায় বিরিয়ানি বন্ধুরা। হ্যাঁ, 1 টাকায় বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো কিভাবে আপনারা 1 টাকার বিরিয়ানি পাবেন, বিরিয়ানির টেস্ট কিভাবে থাকছে এবং আপনারা আসবেন কিভাবে, সম্পূর্ণ সবকিছু থাকছে ভিডিওর ডিটেলসে। তো যারা আমাকে চেনো না, আমি Amanul, welcome to my channel foodie Amanul. আমরা ভোজন রসিক বাঙালি, খাওয়াটাই আমাদের কাছে শখ। তো চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ড, ফাইনালি আমরা এখন চলে এসেছি মায়াপুরের যে মাম্পি বিরিয়ানি আমি দেখাবো পিছনে, এই হচ্ছে মায়াপুরের মাম্পি বিরিয়ানি। তো এই মাম্পি বিরিয়ানিতে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা কিভাবে আসবেন এবং কি সবকিছু ভিডিও ডিটেলসে থাকছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইলো। তো দাদার সাথে আমরা কথা বলবো, দাদা কিন্তু আমার পিছনে দেখাবো, কিন্তু পিছনে কিন্তু দাদা রয়েছে। তো দাদার সাথে কথা বলি, তারপরে বিরিয়ানির টেস্ট সম্পূর্ণ সবকিছু তো থাকছে ভিডিও ডিটেলসে। তো চলো যা।
হ্যাঁ, আমার নাম সাবির।
প্রথমে জিজ্ঞেস করবো তোমার নাম কি? সাবির। আচ্ছা বলছি দাদা, তোমাদের এখানে কি সত্যি 1 টাকার বিরিয়ানি পাওয়া যায়?
একটাই বিরিয়ানি পাওয়া যায়। তো বিরিয়ানির রুলস আছে। রুলস বলতে প্রথম হাঁড়ির প্রথম কাস্টমার যিনি আসবে শুধুমাত্র তার জন্য, দ্বিতীয় কাস্টমারের জন্য নয়।
আচ্ছা, সেক্ষেত্রে কি আনলিমিটেড থাকবে?
কিন্তু আনলিমিটেড থাকবে, রাইস, আলু, স্যালাড গোটা গোটা, ডিম তো থাকছেই ও এক টাকাতেই।
আর ডিমটা কি পাওয়া যাবে? আর ওটা পুরো 1 টাকাতেই দেবে? আর প্রথমে জিজ্ঞেস করবো দোকানের অ্যাড্রেসটা একটু ছোট্ট করে বলো।
দোকানের অ্যাড্রেস হচ্ছে মায়াপুর সরকারি হসপিটাল মোড়, দোকানের নাম Mampi biryani, contact number 6295 677 600।
আর এছাড়াও বিরিয়ানির প্রাইস কেমন কি থাকছে?
বিরিয়ানি যেমন চিকেন বিরিয়ানি 100 টাকা, মাটন বিরিয়ানি 160 টাকা, বসে গেলে আনলিমিটেড রাইস, আলু, গোটা গোটা স্যালাড।
গোটা গোটা সব কিছু
থেকে আসি খেতে হবে আমার দোকানের খাসি, এ খাসি দেশে খাসি নাই, পিওর রিয়াজি বস। যদি কোনো ভুংভাং জিনিস হয় তো নগদ 10,000 টাকা একদম।
দেবে তো নগদ 10,000 টাকা। আর এই বিরিয়ানি খেতে হলে আবারও জিজ্ঞেস করবো কোথায় আসতে হবে দাদা?
মাম্পি বিরিয়ানি দোকানের নাম, অ্যাড্রেস হচ্ছে মায়াপুর সরকারি হসপিটাল মোড়, কন্ট্যাক্ট নাম্বার 6295 677 600।
আর সঙ্গে কি গোটা গোটা সবকিছু যাবে শুনলাম দাদা?
সবকিছু গোটা গোটা,
এই আপেল, তারপরে এখানে কি দেখছি শসা, ডিম, সবগুলো গোটা গোটা যাবে তো?
একদম একদম
আর সবকিছু মিলিয়ে প্রাইস থাকবে মাত্র 100 টাকা, বসে খেলে এবং পার্সেলের জন্য সেম।
একদম Same same.
আর মায়াপুরের মাম্পি বিরিয়ানিতে এখন কত হাঁড়ি বিরিয়ানি সেল হচ্ছে যদি একটু বলো দাদা?
যাচ্ছে, তোমাদের আশায় যাচ্ছে, ভালোই আশীর্বাদে দুয়ারই যাচ্ছে।
যাচ্ছে দু হাঁড়ির মতো যাচ্ছে। আচ্ছা বলছি দাদা, ফুড ব্লগিং, যারা ফুড ব্লগিং করতে আসছে, তো সেক্ষেত্রে কি কোনো তোমার ক্ষতি হয়েছে?
হ্যাঁ, না না, আমার কোনো ক্ষতি হয়নি, আমার বরঞ্চ লাভ হয়েছে। কার কি ক্ষতি হয়েছে আমি জানি না, কিন্তু আমার অনেকটাই লাভ হয়েছে।
লাভ হয়েছে।
একদম।
আচ্ছা, ফুড ব্লগিং আসার ফলে ফুড ব্লগার যারা আসছে সেক্ষেত্রে তোমার কোনো আপত্তি নেই, আসতে পারে।
না না, একদম। হ্যাঁ, পার্সেল যাবে 100 টাকা।
পার্সেল যাচ্ছে এখন কত টাকা পার্সেল এটা দাদা? 100 টাকার। এই হচ্ছে মায়াপুরের মাম্পি বিরিয়ানিটা। আর এই হচ্ছে বিরিয়ানি বন্ধুরা, একদম ফ্লেভারটা কিন্তু আমরা পাচ্ছি। আর একটা গোটা সাইজে দেখছি আলু গেল এবং কি একটা চিকেনের পিস গেল। দাদা কত গ্রামের কি চিকেন দিচ্ছ তোমরা?
চিকেন 160 গ্রাম তার থাকে।
160 গ্রাম আপ। আর সঙ্গে দেখছি বন্ধুরা কন্টেনার যতক্ষণ ভরছে, মানে যতক্ষণ কন্টেনারের জায়গা থাকছে কিন্তু ততক্ষণ দিতেই থাকছে সাবিরদা। তো এই হচ্ছে 100 টাকার কন্টেনার একদম রেডি পুরো। এবার এটাও কিন্তু 100 টাকারই যাচ্ছে, তাই তো দাদা?
একদম একদম।
একদম একদম বিগ সাইজের একটা চিকেন যাচ্ছে। ও চিকেন এবং কি দেখি একদম একটা আলুর পিস, গাবদাই সাইজের একটা আলু যাচ্ছে। আর সঙ্গে কিন্তু ভরে কিন্তু রাইস যাচ্ছে। আর সঙ্গে কিন্তু থাকছে গোটা একটা আপেল এবং কি থাকছে শসা থাকছে আর ডিম থাকছে। পার্সেলের ক্ষেত্রে ডিম থাকছে তো দাদা?
পার্সেলের ক্ষেত্রে থাকছে।
বসে গেলেও সেম থাকবে তো?
Same same.
Same. Sabir দা দেখছে এখন বিরিয়ানি সাজাচ্ছে, বিরিয়ানির প্লেট সাজাচ্ছে। তো এক পিস বিরিয়ানির একদম, ওরে বন্ধুরা একদম খেলা দেখাচ্ছে রীতিমতো। তো একটা গাব্বু সাইজের আলু, ওফ। আর এই হচ্ছে বন্ধুরা চিকেনের পিস, একদম 160 গ্রাম আপ চিকেন একদম দিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে বিরিয়ানির প্লেট সাজিয়ে দিচ্ছে। আর 100 টাকার এটা মাত্র। আর এই হচ্ছে ভরে ভরে বসে গেলে বন্ধুরা আনলিমিটেড রাইসের সাথে এই হচ্ছে রাইস যাচ্ছে। ওফ, তো সাবিদা রাইসটা কি ইউজ করছো তুমি?
Golden green long length.
Golden green long rice সাবিদা use করছে। আর এখানে আমরা দেখছি একদম আপেল, ডিম এবং কি শসা, কাঁচা লঙ্কা সবকিছুটাই কিন্তু ভর্তি। আর এই হচ্ছে বন্ধুরা মায়াপুরের মাম্পি বিরিয়ানির 100 টাকার প্লেট। ওফ, আর এই হচ্ছে সাবিরদার হাতে কিন্তু রয়েছে। তো দাদা দামটা আবার তোমার মুখ থেকে একবার শুনতে চাই।
এটা বসে গেলে আনলিমিটেড রাইস, আলু, স্যালাড, ডিম। ডিমটা যেমন ডিম আর চিকেন বাদ এখানে যা দেখতে পাচ্ছ সব আনলিমিটেড একদম।
বসে গেলে আনলিমিটেড, পার্সেলের জন্য তো চার্জ থাকছে না, আমরা তুমি যেটা ভিডিও বললে তো বসে গেলে কোনো রকম চার্জ থাকছে না, তাই তো দাদা?
না, পার্সেলের জন্য কোনো চার্জ না, না না না।
তো ফ্রেন্ড ফাইনালি আমরা নিয়ে নিচ্ছি মায়াপুরের ভাইরাল মাম্পি বিরিয়ানি দোকানের 100 টাকায় কম্বো। কি কি থাকছে বন্ধুরা? এই হচ্ছে একটা গাবদাই সাইজের বন্ধুরা 160 গ্রাম ওভার একটা চিকেন থাকছে, একটা গোটা কিন্তু একটা আলু থাকছে বন্ধুরা। এই হচ্ছে আলু, আর থাকছে সঙ্গে থাকছে একদম বিগ সাইজের একটা এই হচ্ছে একটা পেঁয়াজ বা যেটা মাম্পি বিরিয়ানির ভাইরাল ডায়লগ আপেল, আর সঙ্গে থাকছে এই হচ্ছে বন্ধুরা ডিম, আর থাকছে একটা শসা, আর থাকছে হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। তো তোমরা ইচ্ছা করলে কাঁচা লঙ্কাটা নিতে পারো, নাও নিতে পারো। আর রাইসের কথা কি বলবো, একদম বন্ধুরা নট কি লং গ্রিন একদম রাইস রয়েছে। এই হচ্ছে রাইসের কোয়ালিটি, আর একদম কন্টেন্ট 100 টাকায় বসে গেলে আনলিমিটেড থাকছে, একদম গ্রেভি ভাবটা কিন্তু রয়েছে বন্ধুরা। এই হচ্ছে রাইসের কোয়ান্টিটিটা, একদম গ্রেভি ভাব রয়েছে। তো একটু রাইসটা জাস্ট একটু ট্রাই করবো, তো চলো একটু রাইসটা ট্রাই করা যাক শুধুমাত্র। চলো, রাইসে না একদম হালকা কিন্তু রাইস বন্ধুরা, একদম হালকা রাইস বন্ধুরা, যে ড্রাই ভাবটা একটু কম লাগলো আমার, গ্রেভি ভাব একদম গ্রেভি ভাব রয়েছে। তো রাইস নিয়ে বেশি কথা বাড়াবো না, 100 টাকা অনুযায়ী আমার কাছে বেস্ট লাগলো। একটু চিকেনের সফটনেসটা দেখাবো। এই হচ্ছে বন্ধুরা চিকেন একদম ঝরে পড়ছে বন্ধুরা, হাত লাগাতে না খুলে যাচ্ছে। আমি কিন্তু প্রপার রিভিউটাই দেবো। আর এই হচ্ছে চিকেন, চিকেনটা খুলে যাচ্ছে। আর চলো একটু চিকেনের সাথে জাস্ট রাইসের সাথে চলো ট্রাই করা যাক। মুখে দিতে না একটা চিকেনের একটা ব্লাস্ট করছে, যে চিকেনের টেস্টটা, চিকেনটা সফট হয়েছে, চিকেনের যে একদম প্রপার কিন্তু ফ্রাই কিন্তু সাবির দাদা করেছে, মায়াপুরের মাম্পি বিরিয়ানি করেছে। তো চিকেনটা আমি একটু শুধু জাস্ট ট্রাই করবো। চলো, 100 টাকায় বিরিয়ানি রিভিউ দিচ্ছি বন্ধুরা, এর থেকে বেশি বললে দোকানদার মারবে। আর এই হচ্ছে আলু বন্ধুরা, আলুটা একদম ভেঙে দেখাবো, একদম খুলে যাওয়ার মতো অবস্থা, ভেঙে যাচ্ছে। এই হচ্ছে আলু ভেঙে যাচ্ছে। তো একটু আলুর সাথে একটু রাইস, চলো ট্রাই করা যাক।
একদম ভিতরে আমি দেখাবো, একদম আলুর যে ভিতরে না মশলাটা কিন্তু গেছে, আলুটা প্রপার বয়েল হয়েছে, চিকেনটাও বয়েল হয়েছে। রাইস নিয়ে কোনো কথা হবে না। আর এই হচ্ছে গোটা সাইজের শসা, গোটা সাইজের শসা। তো চলো, সেই লাগছে। আর আমি সবগুলো নিয়ে একবার একটা লাস্ট বাইট দেবো। একটু চিকেন বন্ধুরা, এই হচ্ছে চিকেন, এই হচ্ছে বন্ধুরা আলু, আর সঙ্গে আমি নেবো একটু শসাটা একটু ভেঙে নিলাম। তো এই হচ্ছে শসা। তো চলো সবকিছু নিয়ে একবার বাইট দেওয়া যাক, দেখি মায়াপুরের মাম্পি বিরিয়ানি, চলো খাওয়া যাক। মুখে দিতে না একটা ব্লাস্ট হচ্ছে, একটা ফ্লেভার কিন্তু পাচ্ছি। একদম ড্রাই বিরিয়ানি, একদম হালকা বিরিয়ানি। 100 টাকায় রিভিউ হয় না, তবুও আমি রিভিউটা দিলাম, বাট আমার পার্সোনালি আমার ভালো লাগলো। মায়াপুরে যারা আসছো একবার মাম্পি বিরিয়ানিতে এসে ট্রাই করো, মাত্র 100 টাকায় বন্ধুরা, 100 টাকায় চিকেন বিরিয়ানি।